Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বিগত বেশ কয়েক মাস ধরে ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্য যুদ্ধ জারি আছে। আবার এরই মাঝে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনাও চলছে। তবে এর আগে একাধিকবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন ভারতের সঙ্গে শীঘ্রই চুক্তি হতে চলেছে আমেরিকার। তবে সেই সময় এখনও আসেনি। তবে এই সবের মাঝেই দশই নভেম্বর ওভাল অফিস থেকে ফের একবার ভারত মার্কিন বাণিজ্য চুক্তি নিয়ে মুখ খুললেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দাবি করেন ভারতের সঙ্গে আলাদা ধরনের চুক্তি করতে চলেছে আমেরিকা। সঙ্গে তিনি এও দাবি করেছেন আমেরিকা নাকি ভারতের ওপর থেকে শুল্ক কমিয়ে দেবে। দশই নভেম্বর ওভাল অফিসে ট্রাম্প বলেছেন, আমরা ভারতের সাথে একটা চুক্তি করছি, অতীতের চেয়ে অনেক আলাদা হবে এই চুক্তি। তাই এখন তারা আমাকে ভালোবাসেন না, কিন্তু আবার তারা আমাদের ভালোবাসবেন। আমরা একটা ন্যায্য চুক্তি করছি। আমাদের মধ্যে এর আগে বেশ কয়েকটি অন্যায্য বাণিজ্য চুক্তি ছিল, কিন্তু আমরা নতুন চুক্তি সম্পন্ন করার খুব কাছাকাছি চলে এসেছি। স্কট মার্কিন নিজস্ব সচিব স্কট বেসেন্টের দিকে তাকিয়ে ট্রাম্প বলেন, আমার মনে হয় আমরা এমন একটি চুক্তি করার খুব কাছাকাছি পৌঁছে গেছি যা সবার জন্য ভালো হবে, তাই নাকি? এদিকে ভারতীয় পণ্যের ওপর মার্কিন শুল্ক নিয়ে প্রশ্ন করা হলে ডোনাল্ড ট্রাম্প বলেন, রাশিয়ান তেলের কারণে ভারতের ওপর শুল্ক অনেক বেশি এবং তারা মানে ভারত রাশিয়া তেল কেনা বন্ধ করে দিয়েছে। আমরা শুল্ক কমিয়ে আনবো, এক পর্যায়ে আমরা এই শুল্ক কমিয়ে নিয়ে আসবো। উল্লেখ্য, অপারেশন সিঁদুরের পর একাধিকবার ট্রাম্প দাবি করেছিলেন বাণিজ্য চুক্তিকে হাতিয়ার করেই নাকি তিনি ভারত পাক সংঘাত থামিয়েছিলেন। তিনি আরও দাবি করেছিলেন অপারেশন সিঁদুরের সময় তিনি প্রধানমন্ত্রী মোদীর সঙ্গেও কথা বলেছিলেন ফোনে। সেই সময় নাকি মোদীকে তিনি সরাসরি জানিয়েছিলেন সংঘাত জারি থাকলে তিনি চুক্তি করবেন না। যদিও ভারত এ দাবি খারিজ করেছে, সঙ্গে দিল্লি এও জানিয়ে দিয়েছে অপারেশন সিঁদুরের সময় মোদীর সঙ্গে একবারও ফোনে কথা হয়নি ট্রাম্পের। অপরদিকে অপারেশন সিঁদুর বন্ধের জন্য ট্রাম্পের প্রশংসা করে পাকিস্তান নোবেল শান্তি পুরস্কারের জন্য তার নামের প্রস্তাব করেছে। তবে ভারত এমন কিছুই করেনি, বরং এই সংঘাত থামানোর ক্ষেত্রে ট্রাম্পের নিজ মুখে স্বীকৃতি দাবিও নাকচ করে দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।